আসসালামু আলাইকুম নন্দরা কৌতারের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম দেখেন আজ কৌতার কি অবস্থার বর্ষার সময় দেখেন কি অবস্থা সব জায়গায় দেখি এখানে কৌতারে যে খাবারগুলো আমরা খাওয়ানোর পরে পড়ে থেকে সেগুলো আমরা এখানে ফেলাই রাখি যখন এটা দিয়ে ঢেকে রাখি এটা দিয়ে এখানে গোসল এটা গোসলের পাত্র অতিরিক্ত খাবারগুলো আমরা এখানে ঢেকে রাখি আর কি এখন খাইতে দেয়নি দেখেন সব কৌতরের অবস্থা দেখেন অবস্থা দেখেন তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যাতে দ্রুত কবুতার ঘরটা সব কমপ্লিট করতে পারি আপনারা সাবস্ক্রাইব করলে আপনারা আমার সাপোর্ট করলে কবুতার অনেক কিছু আমরা পরিবর্তন করতে পারব দয়া করে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার এই ভিডিওগুলো আপনারা অবশ্য লাইক কমেন্ট করবেন দেখেন কি অবস্থা আমাদের সবজি কবুতার আমাদের রেসার কবুতার দেখেন সব কি অবস্থা বৃষ্টিতে ভিজে ভিজে তো আমরা সবকিছু ইনশাল্লাহ একটু পরে সব পরিষ্কার করবো যেহেতু একাই সবকিছু করতে হয় যার কারণে ভিডিওতে হয়তো আমি আপনাদের অতটা দেখাতে পারবো সবজি রেসার দেখেন খাসার ভিতরে যাদের খাসার ভিতরে দেখছেন এম তো আমি একটা দিয়ে দিচ্ছি কারণ এই যে রড দেখছেন এটা রড কিন্তু বর্ষার সময় বা ঠান্ডার সময় ঠান্ডা থাকে এতে কিন্তু কতটা ঠান্ডা লাগার সম্ভাবনা বেড়ে যায় দেখেন এখানেও দিছি এখানেও দিছি এখানেও দিছি এটা হচ্ছে কবুতারের পালতে হলে একটু বুদ্ধি করতেই হবে কারণ এগুলো ঠান্ডা হয় না এগুলো ঠিক থাকে তো যারা কবুতার পালেন খাসার ভিতরে যখন বৃষ্টি হবে কিংবা দেখেন সব সমস্যা নেই সব ঠিক আছে একটু রোদ হলে দুই তিন দিন যেহেতু এক টানা প্রায় চোদ্দ পনেরো দিন বৃষ্টি হচ্ছে যার কারণে আর কি এই সমস্যাটা হচ্ছে দেখেন এক লাইনে দেখেন সব বসে আছে খাওয়া খাওয়ার জন্য তো বন্ধুরা আমরা কবুতরকে একটু পরে আর কি খাইতে দিব অধিকাংশ কৌতারে একটু সমস্যা আছে হয়ে গেছে বলতে দেখেন সব পাকলা একটু সমস্যা হয়ে গেছে দেখেন আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আমরা সবকিছু পরিবর্তন করব আপনারা যদি আমাদের সাপোর্ট করেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে ইনশাল্লাহ অনেক কিছু আমরা চেঞ্জ করে ফেলব এবং আমাদের ভিডিওগুলো আপনারা দেখে জানাবেন যে আপনাদের কার কেমন লাগছে তাছাড়া বন্ধুরা যারা কেউ যদি রেসার কবুতা নিতে চান আমাদের বাসায় রেসার কবুতারগুলো বাংলাদেশের টপ কোয়ালিটি রেসার্টি ভিতরে অন্যতম তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমরা নাম্বার দিয়ে তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে একই নামে তো আপনারা আমাদের ফেসবুক পেজও আপনারা সেখানকে দেখে আসতে পারেন সেখানে আমাদের নাম নাম্বার সবকিছু দেওয়া আছে তো বন্ধুরা দেখেন আমাদের এ হচ্ছে গ্রিজেল অবশ্য দেখেন একটু নোংরা হয়েছে আর কি ছাড়া কোনো সমস্যা না তো আমরা সব কিছু পরিবর্তন করবো বন্ধুরা এই বর্ষার সময় আবার আজকে দেখি আজ সকালে দেখি প্রচুর পরিমাণে দেওয়া হয়েছে আর কি আজকে সকালে দেখি প্রচুর পরিমাণে ঝড় হয়েছে যার কারণে একটু বেশি নোংরা হয়ে গেছে বন্ধুরা তো আমি ভিডিও বেশি লং করব না আপনারা অনেকে আমাদের ভিডিও গুলো পছন্দ করেন দেখেন আলহামদুলিল্লাহ একটা আপনারা হয়তো মনে করতেন যে এই পরিস্থিতির ভিতরে কবুতার গুলো এত সুস্থ আছে কেন সুস্থ থাকার একটাই মেন কারণ হচ্ছে আমরা কবুতরকে সবসময় ন্যাচারাল ওষুধ দিয়ে থাকি এই কবুতর অসুস্থ হয়ে গেলে বা সর্দি কাশি হইলে আমরা কিন্তু দেখেন এটা দেখেন আমাদের একটা বাচ্চা কবুতরের বাচ্চা আর কি আগে খেয়ে গেছে সকালবেলা তো কিছু করার নেই আর কি এটুকু মেনে নিতেই হবে কাগে খেয়ে যায় শুধু কাকে একটু ঝামেলা করে তাহলে আমাদের খুব তাড়াতাড়ি আমরা সব ঠিক করে ফেলাবো দেখেন এই হচ্ছে আমাদের কাক দিকে বাচ্চা কত সুন্দর আলহামদুলিল্লাহ তাছাড়া বন্ধুরা আমার কিন্তু একটু বাগানের শখ আছে দেখেন আমি এখানে বাগান করছি দেখেন দেখেন এই দেখেন তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তী আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম